আমরা এখন যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বর। তিনশোর উপরে সিঁড়ি ভাঙতে হবে, তো চলো দেখি। দেড় কিলোমিটার হেঁটে এলাম, এবার সাড়ে তিনশো সিঁড়ি ভাঙতে হবে, তবে বাবার দর্শন পাবো।
কোথায় চলে এসছো?
আমি চলেছি পঞ্চলিঙ্গেশ্বরের সামনে। পঞ্চলিঙ্গেশ্বর আমি
চলে এসছো।
পঞ্চলিঙ্গেশ্বর মন্দির ভারতের উড়িষ্যার বালাসোর জেলায় এটি অবস্থিত।
চলেছি পঞ্চলিঙ্গেশ্বরের সামনে। পঞ্চলিঙ্গেশ্বর।
এটার নামকরণের পিছনে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। উঠতে উঠতে দেখলাম একটি মন্দির, আমি তো ভাবলাম বোধহয় এসে গেছি, কিন্তু না, এটা মা সতীর একটি মন্দির। এখন চলে এসেছি কথা বলতে বলতে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের সামনে। এখানে বাবাকে স্পর্শ করার জন্য স্রোতের সমান্তরালে পাথরের উপর শুয়েই তাকে প্রণাম করতে হয়। এবং শেষমেশ আমরাও কিন্তু বাবাকে স্পর্শ করতে পারলাম। কষ্ট করলেই তবেই তো কেষ্ট পাওয়া যায়। তো চলো এবার তোমাদের বলি কেন এই নামকরণ করা হয়েছে। পাঁচটি শিবলিঙ্গ রয়েছে এই পাহাড়ের ভিতর। মন্দিরটি নীলগিরি পাহাড়ের কাছে একটা টিলার উপর অবস্থিত। পুরনো ইতিহাস ঘাটলে জানতে পারবে ভগবান রামের স্ত্রী সীতা বনবাসের সময় এগুলো স্থাপন করেছিলেন, পুজো করতেন। ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না বন্ধুরা, পাশে থেকো, বাই।